অবশেষে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিল জাতীয় নির্বাচন কমিশন। এবারও বাংলায় ৭ দফায় হচ্ছে ভোট। ভোট গ্রহণ পর্ব শুরু হবে ১৯ এপ্রিল থেকে, শেষ হবে ১ জুন। ভোট গণনা হবে ৪ জুন। ১৯ এপ্রিল প্রথম দফায় নির্বাচন হবে জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে। ২৬শে এপ্রিল দ্বিতীয় দফায় নির্বাচন হবে দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাটে। ৭ই মে তৃতীয় দফায় ভোট হবে মালদহ, বহরমপুর ও মুর্শিদাবাদে। ১৩ই মে চতুর্থ দফায় ভোট হবে কৃষ্ণনগর, রানাঘাট ও বীরভূমে। পঞ্চম দফায় ভোট হবে ২০ মে হুগলি, হাওড়া, আরামবাগ ও উলুবেড়িয়াতে। ষষ্ঠ দফায় ভোট হবে ২৫শে মে বাঁকুড়া, বিষ্ণুপুর ও তমলুকে এবং ১ জুন সপ্তম দফার ভোট হবে বাকি আসনগুলিতে। বাংলা ছাড়াও উত্তরপ্রদেশ ও বিহারেও ৭ দফাতেই ভোট হবে। এছাড়াও বাংলায় ২ আসনে হবে উপনির্বাচন, ভগবানগোলা এবং বরানগরে। এই দুই কেন্দ্রের সঙ্গে দেশের মোট ২৬টি জায়গায় হবে উপনির্বাচন।